দয়াদায়াল মা তোমার ঘরে কে এসেছে দেখো না দিন দুনিয়ার বাদশা সে যে তাজদারমদী না সুবহানাল্লাহ বলা হবে না হালি মা তোমার ঘরে কে এসেছে দেখো না আর দিন দুনিয়ার বাদ যে তাজ তার না পাপ ছাগল চরণ ময়দানে ছাগল চরণ ময়দানে আর ফারিসবো বলে লুকে থাকে ও বনে ছেলের মতো ছেলে পেয়ে ও আমি না ছেলের মতো ছেলে লেপে ও আমি না রইলে না দিন দুনিয়ার বাদশাসে যে তাজ তারে মদিনা দায়া হালিমা তোমার ঘরে কে এসেছে দেখো না দিন দুনিয়ার বাদশাসে যে তাজ তারে মদিনা মে এসে ছায়া করে মোর বিজির মা মে কে এসে ছায়া নবীর মাথাতে সরপ এসে হাওয়া করে মোর নবীজির গায়েতে তাকে দেখেন দয়ার নবী তাকে দেখেন দয়ার নবী রাহমতের সাকিনা দিন দুনিয়ার বাদশাহ যে তাজদার মদিনা দয়া হালিমা তোমার ঘরে কে এসেছে দেখো না দিন দুনিয়ার বাদশাহ যে আজ দারে মদিনা গরম মরু গরম মরু গরম মরু পায় তালে নরম পায় হাত বোলাই মরু ভূমির গরম বালিতে নরম পায় হাত বোলাই সূরুজ এসে উকি मारे মুখ দেখে তার লজ্জা পায় জোরে বলেন সুবহানাল্লাহ এতোয়া টুটে বলেন দেখি ইয়া রাসূল আল্লাহ হাত উঠে বলেন ইয়া রাসূল আল্লাহ 14 মাস 14 মাস এরকম সাহান বলেন bali বলেন কেউ যদি খালি পায় হাতে তোর পায় তলাতে ছাক লাগেনা লাগে না ছাক লাগবে না ছাক লাগি গেল তো আমার নবী যখন রাস্তায় হাঁটতেন যদি তা পাথর পড়তো নবীর পায়ের নিচে ওই পাথরটা মমের মতো গলে যেত কোন কাঁটা যদি পড়েছে নবীর পায়ের তলাতে ওই কাঁটাটা নবীর জন্য ফুল হয়ে গেছে জোরে বলেন শোভা এর এরই জন্য কবি বলছে মরুভূমি গরম পালু নরম হাত বোলাই সূর্য এসে উকি মারে মুখ দেখে তার লজ্জা পাই গরম মরু গরম মরু ভূমির গরম বালু নরম পায়ে হাত বোলাই সূর্য এসে উকি মারে মুখ দেখে তার লজ্জা পায় দয়া হালিমা তোমার ঘরে কে এসেছে দেখো না দিন দুনিয়ার বাদশা সাজে যে তাজ दे मदीना दया हालिमा तुमार घर के से चेत ना तीन दुनियार बाद से चेताजारे मदीना अल्लाहुम्मा